আনন্দের সময়গুলি তাড়াতাড়ি কেটে যায়, তাই না? বিদায় ঘন্টা বেজে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা এত খারাপ, বৃষ্টি পড়তেছিল আর কুয়াশায় চারদিক ঘেরা। এর মধ্যে আব্বু নিয়ে এসেছে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস, তো সেটা খেয়ে তো সবাই মিলে একদম ঠান্ডায় জমে যাচ্ছিলাম। এর মধ্যে তো হাঁসের মাংস খেতেই হবে। তো যাই হোক, গতকাল রাত্রে যে হাঁসটাকে জবাই করেছিল ওটা প্রসেসিং করে রেখেছিল, কিন্তু বটি দিয়ে কাটতে পারেনি কারণ হাঁসটা অনেক বড় ছিল। তো আমার চাচাতো বোন পরের দিন সকালবেলা সেই হাঁসটাকে নিয়ে বসে পড়েছে। তো এটা রান্না বা চাপাটি দিয়ে যেটাই হোক খুব সুন্দরভাবে কাটতেছিল দেখেন, মানে এতটা এক্সপার্ট ও, মানে কোপ দিচ্ছিল আর কেটে যাচ্ছিল কুরবানি গরুর মতো আর কি, মাংসের মতো। তো আমি বসে বসে দেখতেছিলাম যে কতটা নিখুঁতভাবে ও কাজগুলি করতেছিল। তো অনেকগুলি মাংস হয়েছে, প্রায় চার কেজির বেশি হবে। তো সেগুলি এখন রান্নাঘরে নিয়ে যাবে। আর এর মধ্যে আমার চাচা অনেক বাজার করে নিয়ে এসেছে, কারণ আজকে আমরা সবাই তাদের বাসায় দাওয়াত খাবো। আসার পর দিন থেকেই বলতেছিল, কিন্তু আব্বু সময় হচ্ছিল না, যেহেতু বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, টুকটাক ভাবে করতেছে। আর আমার বাচ্চারা এর মধ্যে হারিয়ে গিয়েছে, ওদেরকে কোথাও খুঁজে পাচ্ছি না। দেখেন মেয়ে জানি কোথা থেকে আসলো, তো ছোটোজন তো খবরই নেই, সেও জানি অন্য জায়গা থেকে আসলো। মানে এই দুই ভাই বোন যে পুরো এলাকাটা এলাকাটা ভেজে খাচ্ছে। এই ফার্স্ট টাইম কিন্তু ওরা আসলো, তারপরও মনে হয় যে ওদের কত চেনা, কত দিনের ওদের জানাশোনা, মানে যেখানে মন চায় সেখানেই চলে যায়। আমি আর আমার আম্মু ওদের পিছনেই সারাদিন ছুটতে থাকি। তো যাই হোক, আমার চাচাতো বোন একটার পর একটা রান্না বসাচ্ছিল আর রান্না হচ্ছিল, মাটির চুলায় রান্না বলে কথা। অনেক মজা হয়েছিল প্রত্যেকটা রান্না, আর অনেক আইটেম করা হয়েছিল। কলই শাক ভাজি, হাঁসের মাংস দুই আইটেমের দুইটা, মাছ, ইলিশ মাছ, আর এটা কি মাছ বলতে পারবো না, আর ফার্মের মুরগি ভুনা, আর ভাতও ছিল, পোলাও ছিল, যে যেটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো অনেক মজা করে খেলাম নিচে বসে সবাই মিলে একসাথে। গ্রামে যাওয়াতে এটাই মজা, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে, কথা বলা, আনন্দ করা। তো যাই হোক, এটা এতটা আনন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না। তো এই যে আমার বড় আঙ্কেল, ছোট আঙ্কেল, দুই ফুপা আর কি। তো সবাই মিলে অনেক আনন্দ করে খেলাম, অনেক মজা করলাম, অনেক হাসি ঠাট্টা হলো। তারপরে কিছু ফটোশুটও করে নিলাম খাওয়ার পরে, কারণ এই দিনগুলো আর ফিরে পাবো না। সবাই এখানে ছিল না, মানে দুই একজন মিসিং ছিল, তারা আসলে প্রয়োজন মনে করেনি, আসে নাই, এটাই হবে। তো যাই হোক, হ্যাঁ, অনেক আনন্দ করার পরে এখন বিদায় ঘন্টা চলে এসেছে। এই যে ব্যাগ প্যাকিং করতেছি, চলে যাব, আমাদের গাড়ি চলে এসেছে। তো এই যে সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি। আমরা রওনা দিয়েছি মাগরিবের পর, আস্তে আস্তে ঢাকা আমাদের দশটা বেজে গিয়েছে। তো বিদায়ের বেলাটা খুবই কষ্টের হয় সব সময়। তো এতদিন অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। তো যাই হোক, রাতের ডিনার করছিল ছোট ছেলে, ভাজি আর হলো পরোটা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।